দর্শক সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমাদের ফ্যানের একদম আপডেট কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। গরমের আরাম, প্রচুর চাহিদা এখন বর্তমানে এই ফ্যানগুলার প্রচুর চাহিদা আছে। যারা 9 ইঞ্চি জালি ফ্যান নিতে চাচ্ছেন পাইকারি দামে, যারা স্টক করতে চাচ্ছেন, সামনে গরম কিন্তু প্রচুর গরম পড়বে, যারা এগুলা নিয়ে স্টক করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলার কোয়ালিটি হবে অনেক হেভি কোয়ালিটির মধ্যে হবে, আপনাদের নিজস্ব ব্র্যান্ড দিয়েও কিন্তু নাম দিয়েও বানিয়ে নিতে পারবেন চাইলে কাস্টমাইজ করে। আর এগুলার জালির কোয়ালিটি অ্যান্ড এগুলার মোটর কোয়ালিটি আমরা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। দেখেন এখানে যে স্টকগুলো আছে এগুলো কিন্তু এই যে আমাদের দক্ষ কারিগর আছে ওনারা প্রস্তুত করতেছে। আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি দরে নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। দেখেন ফিটিং কোয়ালিটি, দেখেন একটু ফিটিং কোয়ালিটি দেখেন। ভাই কি অবস্থা, কেমন চলতেছে কাজ কাম, কেমন যাচ্ছে ভাই? ব্যস্ত সময় পার করতেছেন? প্রতিদিন কত পিস বানাতে পারেন?
200-250।
200-250 পিস। আপনি যত কোয়ান্টিটি, এরকম অনেকেই কাজ করতেছে, দক্ষ কারিগর যারা আছে এগুলা নিয়ে ফ্যান নিয়ে কাজ করতেছে। আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা পাইকারি নিয়ে খুচরা সেল করতে পারেন অথবা পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন। এই যে আমাদের জাস্ট ফিটিং প্লাস হচ্ছে এখানে 9 ইঞ্চির একটা কোয়ালিটি দেখলাম, আমাদের এরকম অনেক অনেক কোয়ালিটি আছে। এই পাশে জালি ফ্যানের অনেক কোয়ালিটি আছে, আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমরা যদি দেখাই এখানে স্পিড লেভেল কিন্তু আছে 1 2 3, তিনটা স্পিড মোডেও কিন্তু আপনি চালাতে পারবেন। এটা ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছরের ওয়ারেন্টি থাকতেছে। এটা কিন্তু ঝুলিয়েও রাখতে পারবেন যে কোনো প্লেসে, আপনি বাসা বাড়িতে বলেন অ্যান্ড হচ্ছে অফিস আদালত সব জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন। প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, আমরা প্রাইসটা বলে দিব। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন পেয়ে যাবেন। এই পাশে দেখেন আরও ফ্যানের কালেকশন রয়েছে, যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোও কিন্তু জালি ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারবেন। রিচার্জেবল ফ্যানগুলোও আছে, এই যে রিচার্জেবল ফ্যানগুলোও ডিফেন্ডার ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন আপনারা, এগুলাও চাইলে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন স্ট্যান্ড ফ্যানগুলোও পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন কিন্তু নিতে হলে পাইকারি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
প্রাইস আছে।
কোয়ালিটি কেমন হবে আমাদের দর্শকদের একটু বলে দেন।
হ্যাঁ, ভালো হবে, ভালো হবে কোয়ালিটি।
আচ্ছা, একদম ফুল ব্ল্যাক হবে। এখানে কি নাম দিয়েও লিখে নিতে পারবে?
হ্যাঁ, খুব লাগে। হ্যাঁ, নাম যে কোনো নাম দিয়ে লিখে নিতে পারবেন।
আচ্ছা, এখানে 3 পাখার আছে, 5 পাখার আছে।
জি জি।
আর স্পিড লেভেল কি এখানে 3টা থাকবে?
হ্যাঁ, জি থাকবে।
1 2 3, আর 7টা স্পিড লেভেল থাকবে।
7টা থাকবে, 7টা। হ্যাঁ, 7টা থাকবে।
আমরা মোটরের ওয়ারেন্টি কতদিন দিচ্ছি?
1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছরের ওয়ারেন্টি থাকতেছে। আর এগুলা কিন্তু আপনি যে কোনো প্লেসে সেট আপ করতে পারবেন, বাসা বাড়িতে বলেন, অফিসে, বাসে, সব জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন।
সেটা করতে পারবেন যে কোনো জায়গায় পারবেন।
এসি ডিসি হয় এটার মধ্যে, মানে কারেন্টেও চলবে, আবার হচ্ছে ব্যাটারিতেও চলবে, আবার হচ্ছে সোলারেও চালাতে পারবেন কিন্তু এগুলা।
হ্যাঁ হ্যাঁ, হয় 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 সেটা। হ্যাঁ, আর কারণ চলবে, চালা পারবেন। হ্যাঁ, এটা
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এরকম বক্স 1x1 box করাও আছে, বক্স করেও আপনারা চাইলে নিতে পারবেন এগুলা।
নিতে পারবেন। হ্যাঁ, এটা।
ধন্যবাদ সকলকে।